হাও মাও খাও, সাবিরিনের গন্ধ পাও। এই সাবিরিন, সাবিরিন, কেমন আছো বলো তো? আমি চলে এসেছি সাবিরিন, তোমাকে আজকে ধরে নিয়ে যাব আমি। তুমি চেনো আমাকে? আমার নাম হচ্ছে Laltu Vut। দুষ্টু দুষ্টু বাবুদের ধরে ধরে আমি খাই, আর এটাই আমার কাজ। <laughs> তোমাকেও ধরে নিয়ে আসবো সাবিরিন। শেষবারের মতো বলছি, তুমি কি তোমার বাবা মার কথা শুনবে নাকি লালটু ভূতের রাজ্যে চলে আসবে? লালটু ভূতের রাজ্যে তোমার মতো অনেক ছোট ছোট বাবুরা রয়েছে। তারা বলছে আমাদের মতো Laltu Vut তুমিও সাবিরিনকে ধরে নিয়ে আসো, তারপর আমাদেরকে যখন টুপ করে ধরে খেয়ে ফেলবে তখন সাথে সাথে সাবিরিনকেও খেয়ে ফেলবে, অনেক ভালো হবে। <laughs> এটা ওরা কেন বলেছে জানো সাবিরিন? কারণ তুমিও তাদের মতো দুষ্টু। তুমি বাবা মার কথা শুনছো না, সারাদিন শুধু মোবাইল ধরো, টিভি দেখো, চকলেট খাও, বাইরে যেতে চাও, তাই না সাবিরিন? আমি সব কিছু জেনে ফেলেছি, দেখেছো? তোমাকে আমি একটা সুযোগ দিতে চাই, সেটা হচ্ছে তুমি যদি আমাকে কথা দাও আজকে থেকে লক্ষ্মী সোনা বাবু হয়ে যাবে, বাবা মার কথার অবাধ্য হবে না, ঠিক মতো পড়াশোনা করবে, বেশি বেশি করে খাবে, তাহলে তোমাকে আমি বাবা মার কাছ থেকে আলাদা করব না, তোমাকে তোমার বাবা মার কাছেই রেখে দেব সাবিরিন। আর যদি বলো আমি দুষ্টুমি করব, পড়াশোনা করব না, তাহলে তুমি রেডি থাকো, আজ রাত 12টায় গভীর রাতে তোমাদের বাড়ির সকলে যখন ঘুমিয়ে পড়বে তখন জানালা দিয়ে আমি উড়ে উড়ে তোমাদের ঘরের ভেতরে চলে আসব, আর এসে চুপি চুপি তোমাকে নিয়ে যাব। আমি তো অদৃশ্য হতে পারি, তাই সব জায়গা দিয়ে আমি চলে আসতে পারি, আর আমাকে কেউ দেখতে পায় না সাবিরিন। তোমাদের বাড়িতে আমাকে কেউ দেখতে পাবে না, তখন খুব মজা হবে, তাই না সাবিরিন? এখনো সময় আছে, ভালো হয়ে যাও। যদি ভালো হতে না চাও তাহলে রেডি থাকো সাবিরিন, বেশি বেশি পড়াশোনা করলে তুমি সবার খুব প্রিয় হয়ে যাবে সাবিরিন। <laughs>